নিউ ইয়র্ক থেকে পিএসএল এর দল লাহোর কালান্দার্সের খেলার অনুমতি করেছিলেন Sakib Al Hasan. যেহেতু তিনি এখন জাতীয় দলের সঙ্গে নেই, তাই পুরো টুর্নামেন্টের জন্যই অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। সাকিব লাহোরে গেলেও সেখানে ফিরছেন না Rishad Hossain. কিছুদিন আগেই তিনি এই দলের হয়ে খেলে দেশে ফিরেছেন। সেই সময় তার করা একটি মন্তব্য নিয়ে অখুশি ছিলেন লাহোর কালান্দার্স। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলার মধ্যে সার্বিক পরিস্থিতি বোঝাতে গিয়ে রিশাদ বাংলাদেশের একটি ওয়েবসাইটকে বলেছেন, মিচেল ড্যারেল আমাকে বলেছিল সে আর কখনো পাকিস্তানে যাবেন না। টম কারেন শিশুদের মতো কান্না করেছিলেন। যদিও অনাকাঙ্ক্ষিত এই মন্তব্যের জন্য লাহোর কালান্দার্স কর্তৃপক্ষের কাছে ক্ষমা চেয়েছিলেন রিশাদ, কিন্তু পরে আর ব্যাপারটি স্বাভাবিক হয়নি। এবার নাকি রিশাদ তাদের জানিয়ে দিয়েছেন আর ফিরছেন না তিনি সেখানে। যদিও এখন পর্যন্ত পিএসএল এ খেলা বাংলাদেশের মধ্যে রিশাদই সেরা পারফর্মার। 5 ম্যাচে 9 উইকেট নিয়েছেন তিনি। রিশাদের মতো নাহিদ রানারও পিএসএল এ ফেরাটা অনিশ্চিত। পেশোয়ার জামিলের হয়ে খেলতে গিয়েছিলেন তিনি। Rezon Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.